মৃত্যু শোককে পেছনে রেখে ভোট দিতে এগিয়ে গেল এক একান্নবর্তী পরিবার। যে পরিবারে এই মুহূর্তে সব মিলিয়ে ভোটার সংখ্যা প্রায় 36 জন। ভোটের দিন সাত সকালে মৃতদেহ সৎকার সেরে ভোট দিতে গেলেন সকলেই। পরিবারের সকলেই ভোট দিয়েছেন কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরীকে। বিষয়টি জানতে পেরে স্বাভাবিকভাবে রীতিমতো আপ্লুত হলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি। বুধবার সকাল গড়াতেই তিনি হাজির হন বহরমপুরের সারগাছি এলাকার পুলিন্দা গ্রামে। সেখানে পৌঁছে সরাসরি তিনি হাজির হন ব্যানার্জি পাড়ার বাসিন্দা মৃত কৃষ্ণচন্দ্র প্রামাণিকের বাড়িতে। জানা যায়, গত 12ই মে রাতে নিজের বাড়িতেই বয়সজনিত কারণে মৃত্যু হয় কৃষ্ণচন্দ্র প্রামাণিকের। এরপর 13 তারিখ সাত সকালে তার মৃতদেহ সৎকার সেরে সকাল সকালেই ভোট দিতে যান ওই পরিবারের সদস্যরা। সৌভাগ্যবশত তারা প্রত্যেকেই ভোট দেন বহরমপুরের কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরীকে। স্বাভাবিকভাবে এই খবর জানতে পারা মাত্র আজ দুপুরে সেই পরিবারের সদস্যদের সাথে দেখা করলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি তথা বহরমপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী।
যেভাবে দিই সেইভাবে দিয়েছি। আমরা এসে ওই গঙ্গা থেকে বাবাকে তাই শ্মশান থেকে এসে আমরা ভোট দিয়েছি।
না, মারা গেছিল কখন?
মারা গেছিল সন্ধ্যে 7টা, আগামী সন্ধ্যে 7টার সময়। হ্যাঁ, ভোটের আগা দিন। হ্যাঁ, দিয়ে সকাল 6টার সময় আমরা বাবাকে নিয়ে যাই শ্মশানে। শ্মশানে গঙ্গা দিয়ে দিয়ে বাড়ি এসেছি 10:30টার সময়। দিয়ে আমরা 11টার সময় সব ভোট দিয়েছি।
মানে এই যে একটা শোকের মধ্যে, তারপরে কি করে মনে হলো, কেন মনে হলো?
মনে হলো আমরা ওকে ভালোবাসি, ভালোবাসার খাতিরে গিয়েছি।
কাকে ভালোবাসেন?
আমরা কংগ্রেসকে ভালোবাসি, তার জন্য সবাইকে বললাম চল ভোটগুলো দিয়ে আসি।
মানে এইরকম বাড়িতে একটা পরিস্থিতি, তারপরে ভোট দিতে গেলেন?
সাধারণ জিনিস, কিছু হলে ওটা তো সাধারণ মানুষের জিনিস, দিতেই তো হবে, মরলেও দিতে হবে, না মরলেও দিতে হবে। ও তো খারাপ জিনিস না, একটা জিনিস নষ্ট করা মানে তো আমাদের নিজের ভুল।
না, কোনো রকম আশঙ্কা ছিল যে ভোট কম হয়, হেরে যায়?
না, আমাদের কোনো না, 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 আমাদের কোনো আশঙ্কা ছিল না। আমরা 100% জানি যে আমরা আমাদের বাড়িতে আমার কাকাতো ভাইটা নিয়ে প্রায় আমরা 30-35 জন ভোটার। এটা হ্যাঁ।
আরে ভাই, কিছুই না, এখানে একজন পরিবার, অনেক একটা জয়েন্ট ফ্যামিলি, অনেক বড় পরিবার, মোট কত ভোটার হবে? প্রায় 70 জনের মতন ভোটার একটা পরিবারের।
70 জন।
তাদের পরিবারের একজনের মৃত্যু হয়েছে ভোটের আগের রাত্রে। তার পরের দিন তারা দাহ করে তারা সোজা এসেছে আমাদেরকে ভোট দিতে।
শোকাহত পরিবার।
তাই স্বাভাবিকভাবেই এই শোকাহত পরিবার যেভাবে তাদের আবেগকে দমন করে ভোটে জেতানোর জন্য তারা ভোট দিতে এসেছে, এটা আমার কাছে একটা অভূতপূর্ব ঘটনা বলে মনে হয়েছে। তাই যখন খবরটা পেলাম, এখানে আমাদের নেতৃত্বের কাছে, এখানে আইনাল ভাই আছে, কাফি ভাই আছে, এখানে আরও যারা আমাদের যুব নেতারা আছে, তাদের কাছে যখন খবরটা পেলাম, তখন আমার মনে হলো একবার দেখা করি, আর কিছুই না, দেখা করতে এসেছি, আর কিচ্ছু না।
দাদা, দাদা, দাদা।